আজকে হচ্ছে শাহী মালাই পাউরুটির রেসিপি তোমাদের দেখাবো। একদম ইজি, খুব সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে তোমরা বাড়িতে করে ভগবানকে ভোগে দিতে পারবে। তো তোমরা রেসিপিটা পুরো দেখতে থাকো, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি কীভাবে করেছি তোমরাও দেখতে থাকো। হরে কৃষ্ণ, সবাই কেমন আছো বন্ধুরা? সবাইকে গোপুস ওয়ার্ল্ডে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে 29 তারিখ। আজকে আম দুধ দিয়েছিলাম গপুকে দুপুরবেলায়। আম দুধ কলা চিনি দুধ জ্যৈষ্ঠ মাসে দিতে হয়, তো আজকে আমি দিয়ে দিয়েছি। এই দেখো আমি দুধ থেকে অল্প একটু ছানা কেটে নিয়েছি, তো অল্প ছানা নিলেই হয়ে যাবে। এখানে আমি 4টে পাউরুটি দিয়ে এই মালাইটা বানাবো, শাহি মালাইটা। তো ছানাটা আগে সুন্দর করে জল ঝরিয়ে নিতে হবে। তো দেখো জল ঝরিয়ে এইভাবে মেখে নিতে হবে ছানাটাকে। এইবার হচ্ছে গরম জল করে এর মধ্যে আমি আমুল দুধ দিয়েছি। আমুল দুধ দিয়ে দুধটাকে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে যে ছানাটা রেখেছিলাম ওই ছানাটুকু দিয়ে দেব, দিয়ে আরেকটু মিক্স করে নেব। দেখো ছানাটা এবার সম্পূর্ণটাই দিয়ে দেবো। দেখো ছানাটায় কিন্তু একটুও জল নেই, আর মাখাটাও কত সুন্দর হয়েছে, অনেক সফট। এই দেখো ছানাটা দিয়ে এবার ভালো করে ছানাটা আমুল দুধটার সাথে মিক্স করে নিতে হবে। এখন দেখো ছানাটার সাথে ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এর মধ্যে একটা এলাচ আর একটু চিনি দিতে হবে। এই দেখো ছানাটা একদম আমুল দুধটার সাথে মিশে গিয়ে একটা সুন্দর টেক্সচার তৈরি হয়েছে। অনেক একটু পাতলা করে রাখতে হবে, কারণ খুব একটা গাঢ় করলে পাউরুটিগুলোর সাথে মাখবে না। একটু ঝোল ঝোল না থাকলে পাউরুটিগুলো খেতেও ভালো লাগবে না। এখন হচ্ছে পাউরুটিগুলোকে চার কোনা, চার কোনা তো না, তিন কোনা করে কেটে নিতে হবে। তো এই দেখো পাউরুটিগুলো এখন ভেজে নিতে হবে। আমি তেল দিয়ে ভেজেছি, তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো। ঘি দিয়ে ভাজলে গন্ধটা আরও সুন্দর আসবে। আমি তেল দিয়ে ভেজেছি, তো তোমাদের যেটা দিয়ে ইচ্ছা হয় তোমরা সেটা দিয়ে ভাজতে পারো। একদম লাল করে ক্রিস্পি করে ভাজতে হবে। দেখো দুটো পিঠ কত সুন্দর লাল হয়েছে। এই দেখো সবকটা পাউরুটি ভাজা হয়ে গিয়েছে। এবার সাইডে কিছু ড্রাই ফ্রুটস রেখেছি, 4টে পেস্তা আর কটা কাজু বাদাম নিয়ে এগুলো এখন আমি কেটে কুচি কুচি করব। দেখো একদম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নিয়েছি।
কাজু আর পেস্তা। এই দেখো কড়াইতে যে মালাইটা করে রেখেছি ওইটা এখন একটা একটা করে পাউরুটির সাথে লাগিয়ে রেখে তারপরে ওগুলোকে থালায় রেখে দেব একটা একটা করে, একদম সুন্দর করে সাজিয়ে থালার মধ্যে রেখে দিচ্ছি। তোমরা যদি কেউ বাড়িতে রেসিপিটা ট্রাই করো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। এই দেখো সবগুলোতে একদম মালাইটা ভালোভাবে মাখিয়ে দিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার উপর থেকে পেস্তা বাদামগুলো, কুচিয়ে রাখা পেস্তা বাদামগুলো ছড়িয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো এবার কাজু বাদামগুলোকে সুন্দর করে ছিটিয়ে দেব। দেখো আমার তো এখনই দেখে অনেক লোভ লাগছে, কত সুন্দর লাগছে দেখো পাউরুটিগুলো। এই দেখো সব ড্রাই ফ্রুটসগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার দেখো এই দিক থেকে দেখতে কত সুন্দর লাগছে পাউরুটিগুলো, মনে হচ্ছে একদম বাজার থেকে কেনা। দেখো আমি গোপুসোনার সামনে পাউরুটিগুলো দিয়ে দিয়েছি, গোপুসোনা কত খুশি। দেখো আজকে নতুন এক ধরনের মিষ্টি গোপাল সোনা খাবে। সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।